প্লিজ জয়েন্ট হবে। যে যে অনলাইন আসো লাইভে জয়েন্ট হবে। তা অল্প লাইভে আসতে অল্প দেরি হয়, কারণ কারেন্ট ছিল না আমাদের এখানে, তার জন্য লাইভে আসতে দেরি হয়ে গেছে। কে কে অনলাইন আসছো ফটাফট লাইভে আসবে। জানি লাইভে আসতে আমার অল্প দেরি হয়ে গেছে। আমাদের এখানে খুব বৃষ্টি হলো, তার জন্য কারেন্টটা ছিল না এতক্ষণ, তা এই লাইনটা আসলো এতক্ষণে। এখনো নেটওয়ার্কের সমস্যা হচ্ছেই। কে কে অনলাইন আসছো ফটাফট লাইভে আসবে। আমার আসতে দেরি হয়ে গেল লাইভে, অল্প বলতে অনেকক্ষণই দেরি হলো, কারণ আমি বললামই যে কারেন্ট ছিল না আমাদের এখানে।
আজকে আমার লাইভে আসতে অল্প দেরি হয়ে গেছে, কারণ কারেন্ট ছিল না আমাদের এখানে, আর খুব বৃষ্টি ছিল, তার জন্য লাইনটা কেটে রাখছিল। তো কে কে আছো অনলাইনে ফটাফট লাইভে জয়েন্ট হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে দিবে। নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, আবার বাইরে বৃষ্টি পড়ছে, তার জন্য নেটওয়ার্কটা অল্প স্লোতে চলছে। তো অনেক ধন্যবাদ চলে আসার জন্য। লাইভে আসতে দেরি হয়ে গেল, তার জন্য কেউ জয়েন্ট হয়নি। কে কে আছো লাইভে কমেন্ট করবে, কোথাকার থেকে দেখছো সেটাও বলবে। তো বর্তমান কি করছো Sautam সরকার? একটা লাইক, যে যে জয়েন্ট হবে একটা লাইক করে দিবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আর কে আছো কমেন্টে বলবে।
স্বামীর নাম বলতে নেই, কে বলছে বলতে নেই? হ্যাঁ, এখন বলা যায়, কোনো ব্যাপার নয়। তো আরো কে লাইভে আসো কমেন্ট করবে। তো বর্তমান কি করছো, তোমাকে বলছি কি করছো, স্বামীর নাম যখন বলতে নেই। তা লাইভে আরো কে আছো কমেন্টে বলবে, আর কোথাকার থেকে দেখছো লাইভটা সেটা অবশ্য বলবে। তোমাকে দেখছি। আর রান্না হয়ে গেছে? আজকে আমার টাইমটা লেট হয়ে গেছে আজকে, তার জন্য অনেক হচ্ছে না। তার আমি সাতটার দিকে আসি, আজকে দেরি হয়ে গেছে আসতে। আমি তোমার কি হই সবাইকে বলে দাও, কি হও তুমি আমার? তো ওখানে তো বলছো এই যে স্বামীর নাম বলা যায় না, কি হবে তুমি আমার স্বামী। তা কে আছো আর লাইনে কমেন্টে বলবে। তা আজকে তোমাদের দাদা ভাই দেখি লাইভে চলে এসে চলে এসে আমার সাথে কথা বলছে।
আবার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এতক্ষণ তো কারেন্ট ছিল না, সমস্যা তো ছিলই, একটা নেট কেটে কেটে যাচ্ছে। হ্যাঁ, তোমার কি রান্না হয়ে গেছে নাকি? খাওয়া দাওয়া কখন হবে? আমার খাবারটা দিয়ে দিও, আমি খাবো। হ্যাঁ, আমার ওই সাতটার থেকে আটটার টাইমটাই ঠিক আছে। কি গো, গেলা কোথায়? কথা বলতে বলতে নাই হয়ে গেল নাকি? তো বন্ধুরা, আজকে তোমাদের দাদা ভাই লাইভে এসে লাইভে এসে আমার সাথে কথা বলছে। তো ও তো বর্তমান সবাই জানো যে ও কলকাতাতে আছে। আহ তাহান কাজের থেকে উম ছুটি হয়েছে এখন। তা এখন বর্তমান কথা হয়নি, তার জন্য চট করে লাইভে আসলাম। আমি বললামই যে আমি আসতে অল্প লেট হয়ে গেল, কারণ কারেন্ট ছিল না তার জন্য, আর বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য। উম, আর নেটওয়ার্কেরও সমস্যা ছিল। তোমার দাদা ভাইয়ের সাথেও কথা হয়নি ভালো মতন। তা আমি তোমাদের সাথে কথা বলার জন্য লাইভে আসলাম। তো ও দেখি লাইভে চলে এসেছে, তো ও কথাবার্তা বললো। তা এখানে অনেকে জানো আমার চ্যানেলটার নাম যে Mamon Sautam লেখা। তো মামন তো আমি, আর এই যে সৌতম আমার হাজব্যান্ডের নাম। তো যে আমার সাথে এতক্ষণ কথা বললো, কারণ আমাদের চ্যানেলটা দুজনের নামই খোলা হয়েছে।
আজকে আসতে খুব লেট হয়ে গেছে আমার, খুব বলতে অনেকটা লেট হয়েছে, তার জন্য জয়েন্টও হচ্ছে না কেউ, খালি দেখে দেখে যাচ্ছে লাইভটাকে। তোমাদের দাদা ভাইও চলে গেল কথা বলতে বলতে। কি করছো সবাই? জয়েন্ট হও, কথা বলি, অল্প আড্ডা মারি। অনলাইনে তো দেখছি আসো, কিন্তু জয়েন হচ্ছ না কেন? আর যে যে আসো তা অল্প কমেন্ট করো, কোথাকার থেকে দেখছো তোমরা লাইভটাকে, কমেন্ট করো, আমি কথা অ্যান্সার দিব, সবাইকে উত্তর দিব আমি। এদিকে তো তোমাদের দাদা ভাই কথা বলতে বলতে আবার গেল গা কোথায়। কেউ কেউ মানে জয়েন হচ্ছে কিন্তু কথা বলছে না, দেখে দেখে চলে যাচ্ছে। তো কথা বলো, কোথাকার থেকে দেখছো লাইভটা সেটা কমেন্টে বলো, আমি উত্তর দিব। সো লাইভে কমেন্ট করবে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে দিবে। কি গো তুমি আবার আসলা নাকি লাইভে? তো অনেকে লাইভটাকে দেখছে কিন্তু চলে যাচ্ছে, দেখতে চলে যাচ্ছে। কমেন্ট করো, কথা বলো, বসে বসে থাকবে, দেখবে এবার চলে যাবে, এটা আবার কেমন লাগে না? কথা বলো।
কে আছো লাইভে কমেন্ট করবে। আজকে হয়তো কারোর সাথে কথা হবে না, কারণ অল্প আসতে আমার দেরি হয়ে গেছে, তার জন্য কেউ কথা বলছে না, কেউ কেউ দেখছে চলে যাচ্ছে। চলে আছো, সুখ দুঃখের কথা বলি। হুম, কোথায় যাবো? কলকাতায়। এই চলে আসলো আবার তোমাদের দাদা ভাই। রান্না হয়ে গেছে? আজকে যাও না লাইভে, না আসলেও হতো মনে হয়, কারণ কেউ কথাই বলছে না, টাইম ওভার হয়ে গেছে। অনেকে দেখে দেখে চলে যাচ্ছে কিন্তু কিছু বলছে না। আহ ঠিক আছে, হবে নি। নেটওয়ার্কও সমস্যা হচ্ছে। তো আমি আজকে লাইভের থেকে বের হচ্ছি আমি। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। টাটা, কালকে দেখা হবে। গুড নাইট, শুভরাত্রি।